হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তার সঙ্গে তোমাদের বাগানে গাছগুলি ভালো আছে। আমি শিবশঙ্কর, তোমাদের বাগানের বন্ধু। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বট গাছের বনসাই করতে গেলে কি কি পরিচর্যার দরকার হয় তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অবশ্যই কাজে লাগবে। আমি প্রথমে গাছের গোড়ায় যে ঘাস বা শ্যাওলা দেওয়া হয় মাটিকে ঠান্ডা রাখার জন্য, সেগুলি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর আমি ওই টবের ওপরের অংশটি খুরপি দিয়ে মাটিগুলিকে ঝুরঝুরে করে নেব, কেননা এর উপর আমি সার দেব। দু একটি শিকড় হয়তো কাটা যেতে পারে, কিন্তু তাতে কোনো ক্ষতি নেই। এবার দেখুন, আমি সার প্রয়োগ করব। সারটির মধ্যে দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ নিম খোল ও আড়াইশো গ্রাম মতো গোবর সার মিশিয়ে রেখে দিয়েছিলাম। এগুলি গাছের গোড়ায় দেওয়া হলো। এরপর আমি জলের স্প্রে করে টবের উপরের অংশটি জল দিয়ে ভিজিয়ে দেব। এরপর বটগাছের নূতন নূতন যে ঝুড়ি বা নামাল বের হবে, সেইগুলি যাতে সহজে সোজা হয়ে ওই টবের মাটির মধ্যে নামতে পারে এবং শুকায়ে না যায়, তার জন্য প্লাস্টিকের ছোট্ট পাইপ ওই ঝুড়ির মধ্যে দিয়ে ভরে কাঠি দিয়ে বেঁধে দিতে হবে। বটের ঝুড়িটি মোটা হলে প্লাস্টিকের পাইপটি নিজে নিজেই ফেটে যাবে এবং নামালটি সুন্দর সোজা হবে আর বনসাইটি দেখতে সুন্দর লাগবে।
বট গাছের বনসাইটি খাদ্য হিসাবে তিন সপ্তাহ অন্তর খোল পচা জল আর এক মাস অন্তর আট থেকে দশটি ডিএপি সারের দানা জলে গুলে টবে দিতে হবে। আর মাঝে মাঝে পাতা সমেত গাছটিকে জল দিয়ে ধুয়ে দিতে হবে। বট গাছে বনসাইয়ের টব পরিবর্তন, কাটাই ছাঁটাই পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন, তার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করবেন। কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যারা নতুন এসেছেন তাদের জন্য বলছি একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের ভিডিও নিয়ে আমি উপস্থিত হই। যাই হোক, ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।